পলাশদা ঠিকঠাক পাসিংটা করতে পারলে হয়তো গোলটা চলে আসতো। ও what a shot Rahul again, what a shot Rahul again,
গোল।
ভালো বল পলাশ, গোল হতে পারে। ও পলাশ দা আউট সুইংয়ে গোল হয়ে গেল কিন্তু শফিক আলী গাইন গোল করে ফেললো, অত্যন্ত সহজ গোলটা কিন্তু ভালো।
গোল।
ও ভালো সেভ শঙ্করদা, ভালো কাট করে শটটা করেছে পার্থ।
বলটা বাইরে।
ও হো হো হো, ভালো বল, গোল হতে পারে শরীফুল। শরীফুল। এদিকে হচ্ছে ব্লু হোয়েল এফসি, এদিকে রয়েছে বুড়ো, রয়েছে তারক, শফিক, রিকিদা রয়েছে, ওদিকে কাশিদা রয়েছে, মহেশদা রয়েছে, শরীফুলদা রয়েছে, শুভাশিস রয়েছে। তবে এদিকে হকদা রয়েছে, ইনজামুল হক, বিকাশ সাইনি, সবার নাম হয়তো আমি বলতে পারছি না। রয়েছে পার্থ, আদিত্য পার্থ, রয়েছে রাহুল। এটা কিন্তু বারাসাত, SR 11 Barasat. গোল হয়ে গেল কিন্তু শফিক আলী গাইন গোল করে ফেললো, অত্যন্ত সহজ গোলটা কিন্তু তুলে নিল শফিক আলী গাইন।
গোল। এক গোল করে ব্লু হোয়েল এগিয়ে গেল।
পলাশ সরাসরি রাহুল, উদ্দেশ্য পার্থ, সরাসরি শঙ্কর, মহেশ, মহেশ থেকে শফিক, শফিকদা কিন্তু গোল করেছে একটা। ব্লু হোয়েল এফসি সেই সুবাদে কিন্তু 1-0 এগিয়ে রয়েছে। আর এ 11 বারাসাত ব্ল্যাক জার্সিতে ওরা কিন্তু পিছিয়ে পড়েছে। পার্থ, ইনজামামুল হক, বিকাশ সাইনি, ফাউল হয়ে গেল কিন্তু এখানে, ফাউল হয়েছে, ফাউল থেকে ফ্রি কিক। বিকাশ সাইনি আছে বলের কাছে কিন্তু। হক, হক থেকে পার্থ, আবারও হক, রাহুল থেকে হক, ভালো, সরাসরি রাহুলের পায়ে বল, আবারও রাহুল, পার্থ থেকে হক, না এখানে কিন্তু প্লেয়ার জায়গা নিয়ে ফেলেছিল।
বলটা বাইরে গেছে।
শরিফুল, পলাশ, তবে পলাশদার কিন্তু গত বছর এই মাঠ থেকেই হাতে লেগে গেছিল এবং অনেক কদিন কিন্তু চোটের জন্য খেলার বাইরে ছিল। থ্রোয়িং হয়ে যাবে। উদ্দেশ্য পলাশ, সেখান থেকে শঙ্কর থেকে মহেশ, লম্বা ক্লিয়ারেন্স, সরাসরি রাহুল, গুটি গুটি পায়ে রাহুল, ভালো, ও ভালো সেভ শঙ্করদা, ভালো কাট করে শটটা করেছে।
বলটা বাইরে গেছে, যে বলটা আগে
পলাশ থেকে বুড়ো, উদ্দেশ্য সফিক আলী গাইন, সরাসরি রাহুলের পায়ে আবারও। ভালো, তবে পায়ে পায়ে ভালো খেলছে কিন্তু এই টিমটা, অত্যন্ত ভালো টিম, ব্যালেন্স টিম। এক গোলে পিছিয়ে থেকেও কিন্তু দুর্দান্ত লড়াইটা করছে, এক গোল পরিশোধ করার চেষ্টা করছে কিন্তু। ভালো টাচ, পলাশ ছিনিয়ে নিল কিন্তু। সেখান থেকে শরিফুল, ও ভালো ছিল শটটা কিন্তু, গোলে থাকলে গোল হতে পারত। ইনজামামুল, সেখান থেকে আবার রাহুল, গোলকিপার রাহুল, শানু থেকে পার্থ, ও হো হো হো, না শটটা কানেক্ট করতে কানেক্ট হলে একটা ভালো শট হতে পারতো, গোল হওয়ার সম্ভাবনা ছিল।
বল আবার গেছে, তিনটে বল গেল পাশে।
পলাশ থেকে শঙ্করদা, মহেশ, শট মারার কিন্তু জায়গা হয়ে গেছে, তবে লুজ শট, শঙ্করদার ক্লিয়ারেন্স, এলোমেলো ক্লিয়ারেন্স।
রাহুল, রাহুল থেকে হক, হক থেকে আবারও সেই শানু, শানু ভালো বল, তবে ভালো ডিসপোজ করলো ওখানে শঙ্করদা। থ্রো হয়েছে, চেষ্টা চালাচ্ছে, তবে কালো কালারের জার্সি কিন্তু আবারও বলি বল পজিশনে কিন্তু এগিয়ে তুলনামূলক 60-40 বল পজিশনে, তবে কিন্তু গোল খেয়ে কিন্তু আপাতত পিছিয়ে রয়েছে, মানে একটা গোল কনসিড করে নিয়েছে ইতিমধ্যেই। আর এ 11 বারাসাত বুয়েল এফসি সাদা লাল জার্সিতে এগিয়ে আছে। ভালো টাচ হক, রাহুল, শানু থেকে আবারও হক, কোথায় রাখলো শটটা, শফিক আলী গাইন গোল করেছে কিন্তু।
বল বাই
পার্থ ভালো, শরিফুল ভালো ছিনিয়ে নিল, ও লাভলি। শানু ফাউল হয়ে গেল কিন্তু, শেষ অ্যাটাক হতে পারে এটা কিন্তু। এলোমেলো শট, শফিক বল ছিনিয়ে নিল বিকাশ সাইনি, এখানে পলাশ থ্রো হয়ে গেল কিন্তু, কর্নার কিন্তু হয়ে গেল। এরই সাথে সাথে কিন্তু টাইম আপ, অর্থাৎ 1-0 স্কোর লাইনে খেলা শেষ হলো।
সেমিফাইনাল খেলার দ্বিতীয় ম্যাচে এই খেলা সেকেন্ড খেলা শুরু হবে।
শফিক আলী গাইন কিন্তু গোলটা করেছে, পরের সাদা লাল জার্সিতে রয়েছে ব্লু হোয়েল এফসি, রয়েছে শঙ্করদা, বুড়োদা রয়েছে, মহেশ, শফিক আলী গাইন, পলাশ এবং শরিফুল রয়েছে।
আর 11 0।
আর এদিকে রয়েছে আর এ 11 বারাসাত রয়েছে পার্থ।
চুল লাইনের বর্ডারে লাইনে সবাইকে দর্শকদের অনুরোধ, আপনারা কিছু নিচের দিকে দেখুন, নিচে যে চুল লাইনটা আছে তার সাইডে একটু যান।
বিকাশ সাইনি রয়েছে ওখানে পার্থ আছে। এবং আরও দুজন প্লেয়ারের নামটা ভুলে গেছি আমি।
লালু এই গোল পোস্টের পাশে যারা আছে দর্শকরা তাদেরকে।
শুরু হলো খেলা, 1-0 স্কোর লাইনে কিন্তু এগিয়ে রয়েছে ব্লু হোয়েল এফসি দমদম। লাল সাদা জার্সিতে কিন্তু ব্লু হোয়েল এফসি খেলছে। বিকাশ সাইনি ভালো, দুর্দান্ত, ও সরাসরি শঙ্করদা ভালো পজিশন নিয়ে দাঁড়িয়েছিল, নাহলে পার্থ কিন্তু সেকেন্ড পোস্টে ছিল। পলাশ, পলাশ থেকে শরিফুল, হক, হক থেকে রাহুল, পলাশ, ভালো রিসিভ, তবে কন্ট্রোলে রাখতে পারলো না মহেশ। ও ভালো ডেঞ্জার শটটা ছিল কিন্তু মহেশদার। সরাসরি শঙ্কর, সেখান থেকে পলাশ। ও ভালো ছিল বলটা, তবে শরিফুল আলী, সেখান থেকে শঙ্কর, মহেশ থেকে শফিক আলী গাইন, আবারও বুড়ো, ভালো বল, পলাশ, গোল হতে পারে। ও পলাশ দা আউট সুইংয়ে পোস্টে লাগলো ক্রস বারে কিন্তু। সামনে থেকে হক, ও শরীফুল দা ভালো শটটা ছিল, বুড়ো, ও বিকাশ সাইনি থেকে হক, 50-50 বল, পলাশ, বলটা কিন্তু থ্রো হয়ে গেল।
শূন্য লাইনের বাইরে
পার্থ, ও ভালো বল, শফিক দা প্রথম গোল করেছে কিন্তু। বিকাশ সাইনি খুব ভালো খেলছে স্টপারে, সত্যি বড় মাপের প্লেয়ার। খেলা দেখে কিন্তু বেশ বল ধরা ছাড়া এবং কভারিং খুব সুন্দর বিকাশ দাস। পলাশ থেকে বুড়ো, আবারও পলাশ, হক রয়েছে ওখানে। শরিফুল, বুড়ো, ও ভালো ছিল বলটা, তবে একটু কিন্তু এরিয়াল ছিল বলটা। শফিক থেকে আবারও বুড়ো। তো সেকেন্ড হাফটা কিন্তু ব্লু হেল কিন্তু খেলাটা ধরছে, তুলনামূলক বল পাসিংয়ে এগিয়ে গোলকিপার রাহুল তার ভালো খেলছে পায়ে।
বলটা।
রাহুল দার পায়ের খেলাটা আগের থেকে অনেক বেশি ইমপ্রুভ হয়েছে। ওখানে জমা করলো কিন্তু বলটা বিকাশ দা। ও হো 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 হো, গোলকিপার রাহুল আবারও। পলাশ দা ঠিকঠাক পাসিংটা করতে পারলে হয়তো গোলটা চলে আসতো। ও what a shot Rahul again! আরে কি গোল!
গোল,
পলাশদা ঠিকঠাক পাসিংটা করতে পারলে হয়তো গোলটা চলে আসতো। ও what a shot Rahul again!
আরে কি গোল রাহুল দা!
গোল।
What a goal!
R 11 একটু সবাইকে অনুরোধ, মাঠে নামবেন না, খেলা চলছে।
What a goal! সেরা গোল, সেরা গোল, বিশ্বমানের গোল হলো।
দর্শকদের কাছে অনুরোধ, কেউ মাঠে নামবেন না।
সিরিয়াসলি বলছি, বিশ্বমানের গোল হলো এটা। ও কি সেভ, কি আক্রমণ,
মাঠে উপস্থিত আছেন বিধায়ক গৌতম চৌধুরী মহাশয়, কেউ মাঠে নামবেন না।
কি মুহূর্ত ছিল, সত্যি সত্যি একটা মুহূর্ত ছিল।
আর 11 এক গোল দিয়ে খেলার এই মুহূর্তে ফলাফল।
রাহুল আউটস্ট্যান্ডিং, লাভলি, অনবদ্য, অবিশ্বাস্য। তো পলাশকে চেঞ্জ করা হচ্ছে, পলাশদের জায়গায় খুব সম্ভবত কিন্তু তারক দা মাঠে আসছে কিন্তু।
চুনের লাইনের বাইরে যান, নাহলে খেলা শুরু করতে পারবো না। অনুরোধ, পায়ের দিকটা দেখুন সবাই, মাঠের
তারক মাঠে এলো।
ততক্ষণ ম্যাচ শুরু করা যাবে না।
গোলকিপার রাহুল হয়তো একটু চোট লাগতে পারে হয়তো। গোল হতে পারে। শরীফুল
গোল।
আলী কিন্তু পায়ের ফাঁকা দিয়ে গোলটা কিন্তু খেয়ে গেল।
দমদম আরেকটি গোল করে 2-1 গোলে এগিয়ে গেল।
পায়ের ফাঁকা দিয়ে কিন্তু কিছু করার ছিল না, ম্যান হয়তো ছেড়ে গেছিল।
ব্লু এফসি দমদম আরেকটি গোল করে 2-1 গোলে এগিয়ে গেল।
শফিক আলী গাইন, শরীফুল আলী গোল করলো কিন্তু, শরীফুল আলী গোল করলো কিন্তু।